হাই ফ্রেন্ড, কেমন আছো সবাই? তো চলো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করা যাক। তো আজকে আমি সকাল সকাল উঠে পড়েছিলাম, তাই সকালের সব কাজও হয়ে গেছে। আর আমার ছেলে আর তার পাপাও আজকে তাড়াতাড়ি উঠে পড়েছে, তাই বিছানাটা আজকে আগেই গুছিয়ে নিচ্ছি। না হলে প্রতিদিন তো দেরিতে বিছানা গোছাই, ওরা উঠতে একটু দেরি করে, তাই বিছানাটা সকালের দিকে গোছানো হয় না, বেলার দিকেই বিছানাটা গোছায়। তবে আজকে ওরা একটু তাড়াতাড়ি উঠে পড়েছে, কারণ আজকে মহালয়, আজকে মহালয় ছিল, তাই তারা তাড়াতাড়ি উঠে পড়েছে। আমার এদিকে তাড়াতাড়ি ওঠার জন্য বিছানাটাও বেশ গোছানো হয়ে গেল, সকাল সকাল উঠে পুজো করাও হয়ে গেছে। আর এদিকে বিছানাটাও একটু ভালো করে গুছিয়ে নিলাম। তো চলো তোমরা কোথাও যেও না, স্কিপ করো না একটুও, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর সারা দিনটা কি করছি আমি আর আমার ছেলে, যতটুকু করব তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো তোমরা এখন দেখে বুঝতেই পারছো যে আমি একটু কথা বলছি কারোর সঙ্গে। তো হ্যাঁ, আমার ছেলে আছে নিচে, মানে আমি বিছানা গোছাচ্ছি, ও আমায় বকাতে এসেছে। ওর সঙ্গে বকতে বকতেই আমার বিছানাটা আজকে গোছানো হয়ে গেল। তো আমার বিছানা গোছাতে একটু সময় লাগে, আমার বিছানা না টিপটাপ করে গোছানো হলে আমার ভালো লাগে না, তাই বিছানাটা একটু সুন্দর করে গুছিয়ে নিলাম। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর কি কি করছি। তো দেখো বিছানা প্রায় গোছানো হয়েই এসেছে। এবার বিছানাটা একটু ভালো করে ঝেড়ে নেবো, না হলে বিছানায় ধুলো থাকলে ভালো লাগে না, তাই বিছানাটা একটু পরিষ্কার করে ঝেড়ে নেবো। আর দেখো ঘরটা আজকে একটু অন্ধকার লাগছে, মানে আমি আজকে ভিডিওটা অন করেছি ঠিকই, কিন্তু ঘরের লাইটটা জ্বালাবো ভুলে গেছি। এই ছেলের সঙ্গে বকতে বকতে ঘরের লাইটটা জ্বালাতেই ভুলে গেছি, তাই ঘরটা আজকে মানে অন্ধকার মতোই লাগছিল। তো দেখো, এই দেখো ভালো করে বিছানা ঝাড়ছি কেমন।
তো এখন কটা বাজে দেখো, এখন বাজে আটটা দশ। আলোটা জ্বালিনি বলে ভালো বোঝা যায় না। দেখো এবার লাইটটা জ্বালার পর ঘরটা কেমন আলো আলো লাগছে। এতক্ষণ আমি লাইটটা জ্বালতেই ভুলে গেছিলাম। তো দেখো আমার বিছানা প্রায় গোছানো শেষের দিকে। তো এবার দেখো এদিকে টিফিনে গরম ভাত হয়ে গেছিলো। আমার ছেলে এখন টিফিন করছে। আজকে গরম ভাত আর আলু মেখে দিয়েছি, পেঁয়াজ লঙ্কা দিয়ে আর ঘি দিয়ে গরম ভাত খাইয়ে দিচ্ছি। ও ঘি দিয়ে ভাত খেতে খুব ভালোবাসে। তো আজকে আর ওর টিফিনে ঘি, আলু ভাতে আর ভাত। দেখো ওদিকে ও ফোন দেখছে আর আমাকে খাইয়ে দিতে হবে। দেখো আমার ছেলে টিফিন করা হয়ে গেছে। তো এবার ও খেলতে যাবে বলে আজকে তাড়াতাড়ি চান করে নিয়েছে, একা একাই চান করে নিয়েছে। নিয়ে এই যে জামা পরিয়ে দিতে হবে তাকে, জামা প্যান্ট পরে মাথা আঁচড়ে এবার ও খেলতে চলে যাবে। আমি ভিডিও করছি বলে লুকিয়ে পড়েছে। এই দেখো আবার উঠে পড়েছে।
তো এবার দেখো ছেলেকে দুপুরে খাওয়াতে বসাবো। ও তো খেলতে যাবে এখন, খেলে এসে ওকে ভাত খাইয়ে দেবো। তো দেখো আজকে আমাদের দুপুরে রান্না হয়েছিল পমফ্রেট মাছ। এই দেখো ওকে ভাত, ডাল ভাত আর পমফ্রেট মাছ দিয়ে ভাত খাবে। এখানে দু পিস আছে, একটা ভাজা আর একটা ঝালের, ওটা দিয়েও ভাত খাবে। এদিকে নুন আলু ভাতে দিয়ে ভাতটা মেখে দেবো, তারপর অল্প ডাল দেবো, দিয়ে ওকে খাইয়ে দেবো। তো চলো তোমরা দেখতে থাকো। তো আমার ভাতটা দেখো ভালোভাবে মাখানো হয়ে গেছে, তো এবার ওকে খাইয়ে নিই। তো বন্ধুরা পমফ্রেট মাছ খেয়ে আমার ছেলের রিয়াকশানটা দেখো। অনেক দিন থেকে বায়না করছিল পমফ্রেট মাছ খাবো, তাই আজকে পমফ্রেট মাছ এনেছে। তাই দেখো দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। এদিকে আকাশটা মেঘলা করে এসেছে, তাই জামা কাপড়গুলো আমি ছাদে তুলতে এসেছি। তো দেখো আমি জামা কাপড়গুলো তুলে নিচ্ছি, না হলে এক্ষুনি বৃষ্টি এসে যাবে, আবার সব ভিজে যাবে। তো জামা কাপড়গুলো না তুললে একটু নিশ্চিন্তে দুপুরে শোয়া যায় না, তাই জামা কাপড়গুলো তুলে দুপুরে একটু শোবো।
তো জামা কাপড় তোলার পর ঘরে এসে এদিকে দুপুরে ঘুমও হয়ে গেছে। আর ঘুম থেকে উঠে দেখছি আকাশটা পুরো মেঘ করে আছে। দেখো কেমন মেঘলা আকাশ। তো চলো আজকের ভিডিওটা আমি এবার শেষ করে দেবো। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আমার আজকের ব্লগ সবাই কমেন্টে একটু জানিও। আর এবার আমি এখানেই বিদায় নেব। আবার দেখা হবে অন্য দিন অন্য একটা ভিডিওর সঙ্গে। তো আজকের মতো সবাই ভালো থেকো, গুড নাইট, টাটা সবাইকে।